পিএসএলের ম্যাচ শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ভারতের ড্রোন হামলা। সেই মাঠে মুখোমুখি হওয়ার কথা ছিল নাহিদ রানার পেশোয়ার জালমি এবং করাচি কিংসের। নিরাপত্তা বিবেচনায় দ্রুতই সেখান থেকে ম্যাচ সরিয়ে নেয় পিসিবি। ম্যাচের ভেন্যু বদল হয়েছে আইপিএলেরও। নিরাপত্তা সংকটের কারণে বিমানবন্দর বন্ধ থাকায় পাঞ্জাব মুম্বাই ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে আহমেদাবাদে। তাই ক্রিকেটারদের এখন যাওয়া আসা করতে হবে বাস অথবা ট্রেনে।
পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত পাকিস্তান উত্তেজনা এখন রূপ নিয়েছে সংঘাতে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও, যার প্রভাব পড়তে শুরু করেছে দুদেশের ক্রীড়াঙ্গনে, বিশেষ করে চলমান দুই ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল ও পিএসএলে। বৃহস্পতিবার রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ভারত। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে স্টেডিয়াম চত্বরের কিছু অংশ, সেটিও আবার পিএসএল এর ম্যাচ শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে। নিরাপত্তা বিবেচনায় ম্যাচটি অন্যত্র সরিয়ে নিয়েছে পিসিবি। রাওয়ালপিন্ডির এই মাঠেই নামার কথা ছিল নাহিদ রানার পেশোয়ার জালমির। শুধু পেশোয়ার জালমি ও করাচি কিংসের মধ্যকার ম্যাচ নয়, রাওয়ালপিন্ডিতে নির্ধারিত অন্য ম্যাচগুলো সরিয়ে নিয়েছে পিসিবি। সেক্ষেত্রে পিএসএল এর বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হতে পারে করাচি স্টেডিয়ামে। এদিকে নিরাপত্তার কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে ভারতের বেশ কয়েকটি বিমানবন্দর, যার মধ্যে পাঞ্জাবের অমৃতসর ও চণ্ডীগড়। যে কারণে এরই মধ্যে ভেন্যু বদল করতে বাধ্য হয়েছে আইপিএল কর্তৃপক্ষ। এগারো মে পাঞ্জাব ও মুম্বাইয়ের মধ্যকার ম্যাচ ধর্মশালার পরিবর্তে সরিয়ে নেওয়া হয়েছে আহমেদাবাদে। তবে একই ভেন্যুতে পাঞ্জাব দিল্লি ম্যাচ, দূরত্ব কম হওয়ায় সড়ক ও রেলপথে ধর্মশালা পৌঁছেছে দিল্লি ক্যাপিটালস। ফিরতে হবে একই উপায়ে, সেজন্য স্টেডিয়াম থেকে দু ঘন্টার বাস যাত্রার পর ধরতে হতে পারে দিল্লির ট্রেন। তবে ম্যাচ সরিয়ে নেয় মুম্বাইয়ের ভোগান্তি কমলেও সমস্যায় পড়বে পাঞ্জাব কিংস। আহমেদাবাদে যেতে দলটির ভরসা সড়ক পথের লম্বা জার্নি, বিকল্প হিসেবে ট্রেনেও ভ্রমণ করতে হতে পারে শ্রেয়াস আয়ারের দলকে। এদিকে আইপিএলে নতুন করে যোগ হয়েছে বোমাতঙ্ক। শুরুটা কলকাতার ইডেন গার্ডেন্সে বোমা হামলার হুমকি দিয়ে, যদিও নিরাপত্তা বাড়িয়ে শেষ পর্যন্ত সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে কলকাতা চেন্নাই ম্যাচ। এবার নতুন করে জয়পুরের স্টেডিয়াম উড়িয়ে দেওয়ার হুমকি এসেছে রাজস্থান রাজ্য ক্রীড়া সংস্থার কাছে। মেইলে আসা সেই হুমকি নিয়ে দ্রুত তদন্ত শুরু করেছে পুলিশ। মুহূর্তের মধ্যে ডগ স্কোয়াড, বম্ব স্কোয়াড দিয়ে তল্লাশি করা হয়েছে স্টেডিয়ামের প্রতিটি কোণা, যেখানে ষোলো মে অনুষ্ঠিত হবে রাজস্থান রয়্যালসের ম্যাচ। মুজরাবিন তারেক, jamuna sports.